আসসালামু আলাইকুম পিক্সেল প্রিন্স থেকে তো আজকে চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে তো আজকের ভিডিওর যে আমাদের মূল টপিক টপিক হচ্ছে এইট সিরিজের ফোন পিক্সেলের এইট সিরিজের যে ফোন এইট এন এইট প্রো আমাদের কাছে পেয়ে যাবেন ফ্রাইডে অফার সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন সবচেয়ে বেস্ট প্রাইজে বলার কারণ হচ্ছে আমরা যেহেতু পিক্সেল নিয়ে কাজ করতেছি পিক্সেলের সবচেয়ে বেস্ট প্রাইজ এবং বেস্ট একটি প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো এবং তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে পিক্সেলের এইট প্রোর যেই সিরিজগুলো আছে এই সিরিজগুলো সবগুলো কালার ভেরিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের কাছে আছে আপনার এক্সচেঞ্জের সুবিধা আপনি চাইলে আপনার পুরনো অ্যাপল ডিভাইস হোক অথবা পিক্সেল ডিভাইস হোক বা যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস হোক ডিভাইসটি অ্যাক্সেঞ্জ করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন পিক্সেল এইট প্রো পিক্সেল এইট প্রো আর সাথে আছে পিক্সেল এইট আর আমাদের হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার আছে ব্লু কালার আছে কিন্তু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা তো যে যত তাড়াতাড়ি আসবেন ততই আপনারা কালার ভেরিয়েশানগুলো পাবেন আর দেরি করলে কিন্তু মিস হবে কালার ভেরিয়েশানগুলো কারণ ব্ল্যাক কালারটা হচ্ছে অ্যাভেলেবেল জেনারেল একটা কালার আর এই যে কালারগুলো ব্লু বা অন্যান্য যে কালারগুলো এগুলো আপনার রেয়ার খুবই রেয়ার সবসময় বেশি থাকে না তো এগুলো স্টকে আসার সাথে সাথেই সেল হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনারা যদি কালার প্রেফার করেন তাহলে হচ্ছে আমাদেরকে ফোনে কনফার্ম করে আসতে হবে ফোনে কনফার্ম করলে আমরা হচ্ছে রেখে দেবো আর যত দ্রুত সম্ভব আমাদের শপে চলে আসবেন ফ্রাইডে অফারে তো আমাদের শপের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার প্রার্ক লেভেল ফোর ব্লক সিতে নোকিয়া শোরুমের সামনে আবার চলে যাবেন আমাদের পিজেল প্রিন্সে আর অথবা কল করে আমাদের কাছ থেকে ফোনগুলো অর্ডার কনফার্ম করতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং আমাদের পেজ ভালো থাকবেন ফ্রাইডে অফারের জন্য সবাই প্রস্তুত থাকবেন আসসালামু আলাইকুম